Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো গতকালকে সন্ধেবেলা যে পিঠেগুলো বানিয়েছিলাম, আজকে সকালবেলা নাস্তা তো কিন্তু সেটা দিয়েই করব। সেই জন্য সকালবেলা কিন্তু একটুখানি গরম করে নিচ্ছি, কারণ আমার কর্তা মশাই একেবারে ঠান্ডা পিঠে খেতে চায় না। তাই যেভাবে আজ কালকে সন্ধেবেলা বানিয়েছিলাম ঠিক একই প্রসেসে আমি কিন্তু এগুলো গরম করে নিলাম। আর গরম করার পর এটা কিন্তু মনেই হচ্ছিল না যে কালকেরে বানানো হয়েছে, মনে হচ্ছিল আজকেরই টাটকা টাটকা সবে বানিয়েছি। তো তোমরা চাইলে পিঠে পুলি যখন তোমরা বানাবে পরের দিন যদি খেতে চাও অবশ্যই এইভাবে গরম করে খেতে পারো। যারা গরম খেতে পছন্দ করো তাহলে বলবো অনেক বেশি মজা লাগবে। তো এখানে কিন্তু প্রথমে হাজবেন্ডকে আমি দিয়ে দেবো, তারপরে কিছু কাজকর্ম সারার পর আমি খাবো, কারণ সংসারের কাজকর্ম ফেলে রেখে দিয়ে নাস্তা করতে একদমই ইচ্ছে করে না। তবে মাঝে মাঝে আবার খিদে লেগে গেলে সেটা করি, ওনার সঙ্গেই নাস্তাটা করে নিই। যেহেতু মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি তাই ভাবলাম থালাবাটিটা আগে ধুয়ে নেওয়া যাক, তারপরে অন্যান্য কাজে হাত দেবো। তো সবথেকে প্রথমে ভাবলাম যে সবজিগুলো আগে একটু গুছিয়ে নিই, কারণ গতকালকে যে সবজি আনা হয়েছিল হাজব্যান্ড রাতে নিয়ে এসেছিলেন, তো সেগুলো একদমই আর গোছানো হয়নি, অমনি মানে প্লাস্টিক শুদ্ধই আমি বাস্কেটের মধ্যে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটাকেই আগে সবথেকে প্রথমে বার করে একটু খেলিয়ে দেবো যাতে এর এক্সট্রা পানিটা শুকিয়ে যায়। বিশেষ করে শাকগুলো রাখার ক্ষেত্রে পানি শুদ্ধ রেখে দিলে একদিন আর বেশিও থাকবে না, পচে যাবে, সেই জন্য। তো এখানে লাল শাকের পাশাপাশি আনা হয়েছিল গাজর, বিট, বেগুন, ফুলকপি, বিট গাজরের পাশাপাশি মটরশুঁটি। তো এই সমস্ত কিছুই আনা হয়েছিল। ধনেপাতা যেহেতু আমার ফ্রিজে অলরেডি ছিল তাই ধনিয়া পাতাটা আনতে বারণ করেছিলাম, অনেক বেশি পরিমাণে রাখলে বেশি দিন সংরক্ষণ করা যাবে না, সেই জন্য। আর এখন তো সবসময় সব কিছু পাওয়া যায় সেই কারণে।
তো যেটার ভয় করছিলাম সেটাই হয়ে গিয়েছে। তো রান্নাঘরের কাজকর্ম কমপ্লিট করে ঘরে আসলাম আর দেখলাম এখানে মেয়ে উঠে হাজির। তো ওকে খাইয়ে দাইয়ে দিলাম আর এই দেখো খেলতে বসে গেছে, সাথে আমিও কিন্তু নাস্তাটা সেরে ফেলেছি। আর এখন তোমাদেরকে দেখালাম বিছানার অবস্থাটা কি হয়ে আছে। তো এখন বিছানা গুছাবো, সাথে ঘর দালান উঠান পাট খুব ভালোভাবে ঝাড়ু দিয়ে নেব, তারপরে অন্যান্য কাজে হাত দেবো। তো মেয়ে খেলাধুলা করছে, একটু তোমাদের সাথে শেয়ার করলাম ও কীরকম ধরনের খেলাধুলা করে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারবে। এই যে টুকিটাকি আমি পুঁতির কাজগুলো করে থাকি ওইগুলো নিয়েই খেলাধুলা করে। ছোটোবেলায় কিন্তু সব জিনিসটা মুখে দিত, তবে এখন কিন্তু আর কোনো কিছুই মুখে দেয় না। এই দিক থেকেই আমি আর কি একটু নিশ্চিন্তা। যদি ও কোনো কিছু মুখে দিত তাহলে কোনো কিছুই ওকে দেওয়া যেত না, যেহেতু মুখে দেয় না এগুলো কিন্তু নিয়েই ও এরকমভাবে খেলা করে, সেই জন্যই আর কি দিই। তবুও খুব একটা ছোটোখাটো জিনিস আমি ওকে দিই না। তো ও খেলাধুলা করতে থাকুক, সেই সাথে আমি এদিকের বাকি কাজকর্মগুলো সেরে নিই। তো সেই সাথে গতকালকে ভাবি এসেছিলেন আমাদের বাপের বাড়ি থেকে। তো বাপের বাড়িতে আমার মায়ের ছাদের মধ্যে শিম হয়েছে। তো তোমাদেরকে দেখিয়েছিলাম কি আমার মনে নেই, যে গত কদিন আগে যখন আমি বাপের বাড়িতে গিয়েছিলাম যে শিম গাছটা ছিল, শিম গাছে সবে ফুল এসেছিলো। তো সেই শিম গাছে প্রচুর পরিমাণে শিম হয়েছে। তো শিম আর কি কালকে দিয়ে গেছে, সাথে মিষ্টিও এনেছিল। তো আমি এখন শিমগুলো বেছে নিচ্ছি, অল্প কিছুটা রান্না করব আজকে, আর বাকিটা কিছুটা রেখে দেবো, এত তো রান্না করা যাবে না সে কারণে। তো এখানে কিন্তু শিম কিছুটা আমি ফুলকপি দিয়ে, মটরশুঁটি, ধনিয়া পাতা, সয়াবিন দিয়ে একটা চচ্চড়ি করব, কারণ সয়াবিন দিয়ে সবজি চচ্চড়ি কিন্তু ভীষণ মজা লাগে খেতে। তো যেই দিদিমণিরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গত ভিডিওতে পারভিন সুলতানা আপু দিদিভাই কমেন্ট করেছিল, তোমার ফ্রিজটা অনলাইন থেকে নিয়েছো নাকি কিভাবে সেটা বলো। তো আমার ফ্রিজটার বয়স এই রোজার মাস এলে কিন্তু 2 বছর হয়ে যাবে। রোজার মাসেই কিন্তু নেওয়া হয়েছিল, মানে ঈদের এক সপ্তাহ আগে। আর অফলাইনে কিনেছিলাম, তো হ্যাঁ অফলাইন থেকেই নেওয়া হয়েছিল। তো পুরো ডিটেলস যদি তুমি জানতে চাও তাহলে কমেন্টে জানিও। মোটামুটি ওটা আমি অফলাইন থেকেই কিনেছিলাম, আর ওটার প্রাইসটা আমার ঠিক মনে নেই। তুমি যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি কিন্তু আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করে আমি তোমাকে জানাতে পারি, কারণ আমার ঠিক তেমন একটা মনে নেই। উনি হয়তো জিনিসটা জানবেন, ওনার হয়তো মনে থাকতে পারে।
SK Safiq ID থেকে দিদিভাই কমেন্ট করেছো, খামিরে কী চাল ব্যবহার করেছো, পানির পরিমাণ কতটা দিয়েছো, আমি পিঠে করলে শক্ত হয়ে যায়, রিপ্লাই দিও প্লিজ। তো সবথেকে প্রথম কথা, আমিও কিন্তু ফার্স্ট টাইম বানালাম, আমারও কিন্তু এই সম্বন্ধে তেমন একটা ধারণা নেই। আমি কিন্তু আন্দাজ করেই সব কিছু করেছি। আর এখানে কিন্তু যে চালটা আমি ব্যবহার করেছি সেটা হচ্ছে শুকনো চালের গুঁড়া, সিদ্ধ বা ভিজে চালের গুঁড়ো ছিল না, ওটা হচ্ছে শুকনো চালের গুঁড়া। তবে এর পরের বার আমি যখন বানাবো অবশ্যই কিন্তু তোমার সঙ্গে একেবারে ডিটেলসে কতটা কি পানি ব্যবহার করলাম, কিভাবে কি করলাম ডিটেলসে আমি বলে দেব। তো এখন যেহেতু আমি নিজেই আন্দাজ করে করেছি, আর আন্দাজ করে করার পর কিন্তু আমি ব্যাপারটা বুঝতে পেরেছি যে কতটা পরিমাণে দিলে আরও ভালো হতো। তো সেই হিসাবে কিন্তু আমি এর পরের বার করব। তো তুমি অবশ্যই আমার ভিডিওর সাথে থাকতে পারো। ক্রাফট বাই সিমরান আইডি থেকে দিদিভাই লিখেছো, দিদি তুমি যে আগে থেকে আটাটা মেখে রাখো সেটা কি ফ্রিজে রাখো না এমনিই রেখে দাও, প্লিজ বলো। তো আমি কিন্তু আগের দিনকে মেখে রাখলে অবশ্যই ফ্রিজের মধ্যেই রাখি, আর রুটি যখন করি তার অন্তত 10 মিনিট আগে আমি বার করে রেখে দিই। আর অবশ্যই কিন্তু মেখে রেখে দিলে সাদা তেল ওপর থেকে হাতের মধ্যে নিয়ে ওপর থেকে হালকা করে একটু লাগিয়ে রাখবে, না হলে কিন্তু আটার ডোটা কালো হয়ে যেতে পারে আর ওপরে একটা শক্ত লেয়ার পড়ে যেতে পারে। সেই জন্য অবশ্যই কিন্তু ফ্রিজে যদি 2 থেকে 3 দিনও রেখে দাও কিচ্ছু হবে না, অবশ্যই সাদা তেল দিয়ে রাখতে পারো, তবেই ভালো থাকবে। না হলে কিন্তু ওপরে কালচে ভাব এসে যাবে আর সেই সাথে কিন্তু ওপরে একটা শক্ত লেয়ার এসে যাবে। আশা করছি এই টেকনিক ফলো করলে তুমি 2 থেকে 3 দিনের জন্য আটা মেখে রেখে দিলেও একেবারেই টাটকা থাকবে আর একদম সুন্দর নরম থাকবে। বাবতোষ সরকার আইডি থেকে দিদিভাই লিখেছে, দিদি তোমার ভিডিও আমার ভালো লাগলো তাই সাবস্ক্রাইব করে দিলাম, আমার নামটা নিও, আমার নাম পিউ। তো এই যে পিউ দিদিভাই, তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল, এত সুন্দর একটা কমেন্ট করেছো তার জন্য এইভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের এই লাঞ্চে যেহেতু একেবারে সিম্পল সাদামাটা একটা তরকারি করেছিলাম, সেই জন্য তোমাদের সঙ্গে আর ডিটেলসে শেয়ার করলাম না। ফুলকপি, শিম, সয়াবিন দিয়ে প্রেশার কুকারের মধ্যেই জাস্ট একটা সবজি করে নিয়েছিলাম, আর সেই জন্য শেয়ার করিনি। রাতের বেলা আর কি একটুখানি কিছু বানাবো। আর সন্ধ্যেবেলা চা করলাম, চা বিস্কিট খাওয়ার পরে কিন্তু হাজব্যান্ডের একটা শার্টের বোতাম ছিঁড়ে গিয়েছিল, সেটাই বসেছি এখন সেলাই করার জন্য। সত্যি বিয়ের পর কিন্তু আমাদের সব কিছুই না চাইতেই শিখে যেতে হয়, যদিও আমরা এগুলো কখনোই আগে করিনি, তবুও কিন্তু কত সহজভাবে এই কাজগুলো আমরা শিখে যাই, তাই না? তো কারা কারা একমত আমাকে অবশ্যই জানাবে।
বিয়ের আগে হাতের কাজ তো টুকটাক করতাম, তবুও কিন্তু অতটা আগ্রহের সঙ্গে করতাম না যতটা আগ্রহের সঙ্গে বিয়ের পর করি। হ্যাঁ, তো এই কাজগুলো কিন্তু করতে ভীষণ ভালোই লাগে। বিশেষ করে কাজগুলো করার পর যখন তুমি ভালো একটা কমপ্লিমেন্ট পাবে সবার কাছ থেকে, তখন মনে হবে যে এরকম ধরনের কাজ আরও পেলে ভালো হয়। তো আমার তো এটা মনে হয়। তো যাই হোক, এখানে কিন্তু রাত্রেবেলা এখন কাবাব করে নিচ্ছি। ফ্রিজের মধ্যে গরুর মাংস ছিল, তো সেটাকে ব্লেন্ড করে ভাবলাম কাবাব করে নিই। তো ওবেলা তরকারি তো রয়েছে, ও অতটা তরকারি আমি তো আর একা খেতে পারবো না, তো সেই শুধুমাত্র সবজি চচ্চড়ি দিয়ে তো আর হাজব্যান্ডকে ভাত দেওয়া যাবে না। হ্যাঁ, তো সেই জন্য ভাবলাম একটুখানি কাবাব করে নিই, যেহেতু সব কিছুই বাড়িতে রয়েছে অ্যাভেলেবেল, তো অসুবিধার কিছু নেই, একটুখানি আর কি মেহনত করলেই হয়ে যাবে। তো ঝট করে মিক্সিতে হালকা করে ব্লেন্ড করে নিলাম, ঠিক যেভাবে আমি ব্লেন্ড করে থাকি, আমার তো রেগুলার ভিউয়ার্স যারা তারা তো জানো। তারপর সমস্ত কিছু মশলা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো, সর্ষের তেল, আদা রসুনের পেস্ট, সাথে পেঁয়াজ এবং কাঁচা মরিচ আর ধনিয়া পাতার পেস্ট আমি মিক্সিতে একই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে একেবারে চটকে মেখে নিলাম। তারপর কাবাবের শেপে এগুলোকে একেবারে ঝট করে শেপ দিয়ে নিলাম। নেওয়ার পর কিন্তু আমি আলাদাভাবে এগুলোকে সিদ্ধ করি না, কারণ এর মধ্যে থেকে এমনিতেই পানি বের হবে লো মিডিয়াম ফ্লেমে করে রান্না করলে, সেই জন্য এর মধ্যে আলাদা করে পানি দিয়ে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইকের মাধ্যমে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছেই পৌঁছে যাবে। তো রাতের বেলা বিশেষ করে কোনো কিছু বানানোর থাকলে সেটা কিন্তু আমি ঘরের মধ্যেই করে নেওয়ার চেষ্টা করি, কারণ বাইরের এত পরিমাণে মশা, আর আমি বাইরে থাকলে আমার মেয়ে কি আর ঘরে থাকবে, ও তো আমার সাথে সাথেই চলে যাবে। সেই জন্য এখন করে চেষ্টা করি রাতের বেলা কোনো কিছু টুকটাক করার থাকলে সেগুলো আমি ঘরের মধ্যে ইন্ডাকশানে করে নেওয়ার চেষ্টা করি। এতে আমারই বেশ সুবিধা হয়, শুধুমাত্র ঘরে কাজ করতে করতে আমি অন্য কাজও করতে পারি, বারবার বাইরে রান্নাঘরে যাওয়া আসাটা করতে লাগে না। তো কাবাবটা এই যে দেখো লো মিডিয়াম ফ্লেমে আমি কিন্তু এটা রান্না করলাম, প্রায় 15-20 মিনিটের মতো সময় লেগেছে। আর এটা লো মিডিয়াম ফ্লেমে যখন আমি ঢাকা দিলাম, এর মধ্যে থেকে অনেকটা এক্সট্রা পানি বেরিয়েছিল, যে কারণে আর আলাদা করে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। তো লো মিডিয়াম ফ্লেমে করে রান্না না করলে কিন্তু এটা ভিতর থেকে ভালো হবে না, ওপর থেকে কালার এসে গেলেও ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে।
তো এতটা কাবাব তো আর একদিনে খাওয়া যাবে না, সেই জন্য যখন এটা 70 to 80%-এর মতো রান্না হয়ে গিয়েছিল তখন কিন্তু আমি কন্টেনারে করে যতটা খাবো না আজকের, মানে যতটা আজকের লাগবে ততটুকু রেখে দিয়ে বাকিটা কিন্তু এইভাবে আমি একটা কন্টেনারে ভরে নিচ্ছি। তো এখানে কিন্তু অনেকগুলো কাবাব ছিল, প্রায় 1 2 3 4 5 6 7টা হয়েছিল। তার মধ্যে আমি 4টে তুলে নিলাম আর 3টে আর কি রেখে দিলাম। তো এখানে কিন্তু মোটামুটি বলতে পারো যে এই 4টে কিন্তু আমি ঠান্ডা করে তারপরে ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব। যখন খাবার হবে তখন কিন্তু জাস্ট একটুখানি লো মিডিয়াম করে তেলে ভেজে নিলে এটা একেবারে টাটকা কাবাবের মতো হয়ে যাবে। তো এইভাবে তোমরা চাইলে অনেকগুলো একসাথে বানিয়ে রেখে দিতে পারো। আমিও কিন্তু মাঝে মধ্যে অনেকগুলো একসাথে এইভাবে করে রেখে দিই, প্রায় অনেক দিনই ভালো থাকে। তো জাস্ট এইভাবে ঠান্ডা করে কন্টেনারে করে এটা রেখে দেবো আর বাকি 3টে রাত্রের জন্য ভেজে নিলাম একেবারে কড়া করে, দেখতেই পাচ্ছ। তো কাবাবগুলো কিন্তু ভীষণ মজার হয়েছিল। আর সেই সাথে কিন্তু আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।